ও মুসা নবী যেমনে কারণে বিরোধিতা করছে, আল্লাহর দরবার কইন, ও আল্লাহ, একবার লয়ের জিম্মাদারিটা আমার কাছে দিয়া দিলাম। আল্লাহ। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ কয়, তুমি ভূমি মন্ত্রণালয়ের জিম্মাদারি নিয়া কিতা করতায়? কইন, ও আল্লাহ, আমার মনে স্যার একবার তা তুরা দিলাও রে ভা। আল্লাহর মায়ার নবী মুসা কইন, ভূমি মন্ত্রণালয়ের জিম্মাদারি তুমি নিতায়, বেরিয়া ধরি লিছো, আর ধরি লিছো যখন তার যাও, তোমারে কিছু সময়ের জন্য দিলাইলাম। ও তো যেমনে খালি দিছইন দিয়াল্লো মুসা আলাইহিস সালাম এখন, হে জমিন, এখন তোমার কর্তৃত্বর মালিক হইলাম আমি, লাইসেন্স দিলাইছেন স্বয়ং আল্লাহ, আমি যেটা কইমু উল্টামি করবার তো তোমার কোনো সুরত নাই। জমিনের জবান খুলি যায় কয়, ও মুসা নবী, আপনি এখন যেটা কইবা আমি ওটা করতে বাধ্য, বিকল্প কোনো সুরত করবার আমার কোনো শক্তি নাই। তখন জমিন রে মুসা আলাইহিস সালাম অর্ডার করছেন, কারুন রে দর, সুবহানাল্লাহ কোন একবার, কারুন রে দর আর মাটির নিচে দি দাবাইতে থাক, ঠিক চিল্লানি ফেলাইছি। ও মুসা নবী, আর জীবনে ইটা করতাম নাই, আর জীবনে ইটা করতাম নাই, সিনা পর্যন্ত ঢুকাই লিছে, চিক চিল্লানি দে। তখন জমিন রে খালি কয়, ও মুসা আলাইহিস সালাম রে কয় কারণে বলে, ও মুসা, আমারে মাফ করে দেও রবা, আমারে মাফ করে দেও রবা, আমারে মাফ করে দেও রবা, আমি আর জীবনে ইটা করতাম নাই, আমি জীবনে ইটা করতাম নাই। মুসা আলাইহিস সালাম এখন জমিন এগুলো আবশ্যিক চিল্লানি শোনা যায়, এগুলো নিচে দি দাবাইতে থাকো, কেয়ামত পর্যন্ত এগুলো নিচে দি যাইতে থাকো। ও সময় আমার আল্লাহ কয়, ও মুসা নবী, এই কারণে যতবার তোমার কাছে মাফি চাইছে, এই ডাকাইতে যদি তোমার কাছে না চাইয়া আমার কাছে চাইলি তো আমি আল্লাহ মাফ করে দিলি, আমি আল্লাহ মাফ করে দিলাম।